আজকের ব্লগটা হচ্ছে আমার কাজিন ব্লগ, মানে আমার কাজিন স্নিগ্ধাকে নিয়ে। ও হচ্ছে পেশায় একজন আইনজীবী, কিন্তু তার প্যাশন হচ্ছে ভালো ভালো রান্না করা এবং বিভিন্ন ধরনের কুইজিনে তার ভীষণ ভীষণ ইন্টারেস্ট। এবং সে রিসেন্টলি যেহেতু দেশের বাইরে চলে যাবে, তো সে রান্নাবান্নার ব্যাপারে খুবই এক্সাইটেড থাকে এবং এই ব্যাপারে খুবই মনোযোগ, বিভিন্ন রকমের নতুন নতুন খাবার রান্নাবান্নার ব্যাপারে। তো এই বিষয়ে সে বেশ ভালো রকমের স্টাডিও করে। তো ওরা থাকে হচ্ছে ধানমন্ডি গভর্নমেন্ট কোয়ার্টারে। তো আমার বাসা, আমরাও যেহেতু গভর্নমেন্ট কোয়ার্টারে থাকি, আমরা থাকি হচ্ছে বিসিএসআইআর কোয়ার্টার, আর ওরা থাকে হচ্ছে ধানমন্ডি গভর্নমেন্ট কোয়ার্টারে। আমাদের বাসা, দুজনের বাসা বেশ কাছাকাছি। তো একদিন বিকেলবেলা ও আমাকে ডাকলো যে আপু বাসায় আসো, চলো আমরা একসাথে চা খাই। তো আর আমি কিছু রান্না করেছি, তোমাকে টেস্ট করাবো। তো ও হচ্ছে মেক্সিকান এই তো নুডলস রান্না করেছে, তারপরে হচ্ছে চাইনিজ ফ্রাইড রাইস, তারপর কি ওইটা ট্রিপল ট্রিপল কুকিজ যেটাকে বলে সেটা করেছে, তারপরে হচ্ছে ক্যাফে এই কফি লাটে লাটে কফি। তো বেশ কয়েকটা আইটেম সেগুলো সে প্র্যাকটিস করেছে এবং আমাকে সেটা টেস্ট করতে বলল। আর প্রত্যেকটা খাবার অসাম, মানে কি বলবো, যদিও আমি গল্প গুজবের ভিড়ে ওইরকম করে ভিডিও করা বা সেরকম করে কোনো ছবি টবি তুলতে পারি নাই। আমার আসলে এই যে ব্লগগুলো, যেগুলো আমি ব্লগগুলো করি, আমি কিন্তু অত প্রিপারেশন নিয়ে বা আমাকে তেমন করে করে দেওয়ার মতো লোকজন নাই। আমি নিজে নিজেই যতটুকু করি আমার ভালো লাগে শেয়ার করতে, এক্সপ্লোর করতে, অনুভূতি শেয়ার করতে আমার ভালো লাগে। অনেক মানুষ আছে যেমন কথা বলতে চায় না, কিন্তু আমার কথা বলতে অনেক ভালো লাগে। আমার আমি যখন কোনো কিছু জানি সেই জিনিসটা শেয়ার করতে আরেকটা মানুষের কাছে সেটা প্রকাশ করতে আমার ভালো লাগে। অনেক মানুষ আছে যে অনেক কিছু জানে কিন্তু বলে না। এটা হচ্ছে ট্রিপল কুকি। এই কুকিটা বেশ মজার, খুবই খুবই মজার। আর এটার টেস্টটা অন্যরকম। সবাই যে অনেকে অনেক ধরনের কুকি বানায়, কিন্তু সেই যে এক একজনের হাতের এই কুকিগুলা বা যে সুইটস আইটেমগুলা সবার হাতে কিন্তু একরকম হয় না। তো ওর ও যে করেছে এটা বেশ ভালো লাগলো আমার কাছে।
Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold.
বর্তমানে মেধাবী মানুষের অভাব নাই, কিন্তু এই মেধাবী মানুষদের মাঝখানেই দেখা যায় যে অনেকের মধ্যেই সৌন্দর্যবোধ এবং মানবিকতাবোধ এই দুইটা বিষয় একদমই থাকে না। তো আমরা চারপাশে অনেক ধরনের অনেক জ্ঞানী গুণী অনেক সফল মানুষ দেখতে পাই, কিন্তু একদম আন্তরিক মানুষ নাই বললেই চলে। তো যাই হোক, এই স্নিগ্ধার আন্তরিকতা ভীষণ ভালো লাগলো। অনেকে অনেক কিছু পারে, অনেক কিছু জানে, কিন্তু অন্য কারোর সাথে সেটা ভাগ করতে চায় না, অন্য কারোর সঙ্গে দেখাতে চায় না।
আর মানুষের মধ্যে এখন আন্তরিকতা বোধের ভীষণ অভাব। তো চারিদিকে যখন আন্তরিকতা, মানবিকতা এই বিষয়গুলোর ভীষণ অভাব থাকে, তখন যদি কেউ একটু আন্তরিকতা দেখায়, কেউ একটু ভালোবাসা দেখায়, তখন সেই ভালোবাসাগুলো আসলেই অমূল্য মনে হয়। তো আমার কাজিনের প্রতি রইল অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। আর একটা বিষয় হচ্ছে গভর্নমেন্ট কোয়ার্টারে কিন্তু ভূত থাকে, আর এই ধারণাটা মোটামুটি আমরা সবাই যারা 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 গভর্নমেন্ট কোয়ার্টারে থাকে বা থেকে অভ্যস্ত বা অভিজ্ঞতা আছে তারা এই বিষয়গুলো বুঝতে পারবে। তো আমি আর স্নিগ্ধা অনেক ফান করছিলাম এই খাবার দাবার নিয়ে, আর ওদের বাসাটা একটু নীরবই ছিল বলা যায়। তো আমার যে ভাগিনা স্নিগ্ধার ছেলে, ও একটা স্কুলে পড়ে, খুবই খুবই ট্যালেন্টেড একটা বাচ্চা। তো আমি আমার বাসার বিভিন্ন বিষয় নিয়ে গল্পগুজব করছিলাম। তো ও তখন এসে আমাদের সাথে জয়েন করে এবং অনেক অনেক অভিজ্ঞতা, আমরা তিনজনে মিলে অনেক মজা করছিলাম। খাওয়া দাওয়া প্লাস হচ্ছে ভৌতিক গল্প, বেশ জমজমাট হয়ে উঠেছিল। এদিকে তো বাসায় ফিরতে হবে, তো ছোট বাচ্চাদের সাথে কিন্তু ভৌতিক গল্প শেয়ার করতে অনেক ভালো লাগে। তো যখন বাসায় ফিরছিলাম তখন ওদের কোয়ার্টারের এই যে পরিবেশটা, আমার খুবই ভয় লাগছিল। গভর্নমেন্ট কোয়ার্টারে আসলে যে ভূত থাকে, মনে হচ্ছিল যে স্নিগ্ধাদের বাসা থেকে ভূত সাথে করে নিয়ে বাসায় যাচ্ছিলাম। তো এটা হচ্ছে ধানমন্ডি অফিসার্স গভর্নমেন্ট কোয়ার্টার। মোটামুটি সুন্দর, অনেক সুন্দর বলা যাবে না, মোটামুটি সুন্দর, অনেক আগের আগের ডিজাইনের আগের জিনিসপত্র। বাংলাদেশের বেশিরভাগ সেক্টরের যে কোয়ার্টারগুলো আছে, যে গভর্নমেন্ট কোয়ার্টারগুলো আছে, অলমোস্ট কাছাকাছি ধরন, ডিজাইনগুলো সবগুলো প্রায় কাছাকাছিই থাকে। ওইরকম আধুনিকায়ন এখনও পর্যন্ত মানে দেখা যায়নি, হয়তো বা গভর্নমেন্ট করবে। তো বাসায় ফিরতে ফিরতে ভাবলাম নিজের একটু কেয়ার করা জরুরি। বাসায় একদম সরাসরি বাসায় না গিয়ে আমি হচ্ছে আমার বাসার কাছেই হচ্ছে একটা পার্লার আছে, গ্লাম বাই ইসরাত, সেখানে গেলাম। সেখানে গিয়ে নিজে নিজের একটু যত্ন নিলাম, কারণ দেখা যায় যে আমরা সকাল থেকে রাত অবধি বিভিন্ন কাজকর্ম করতে গিয়ে নিজের যত্নটা নিতে একদমই ভুলে যাই। আর সেই যত্নটা যে শুধু বাহ্যিক দিক থেকে যে চুল কাটা বা নিজের ফেয়ার পলিশ করা বা বাহ্যিক বিষয়গুলো তা কিন্তু নয়, নিজে যে ইনার একটা ব্যাপার আছে, ইনার পিস বলতে একটা ব্যাপার আছে, সেটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো এই পার্লারটা আমার বাসার খুবই কাছে, সেখানে গেলাম, নিজের কিছু যত্ন নিলাম। আর আরেকটা ব্যাপার, অনেক সময় না অনেক মানুষ বলে যে যত্নের কথা বললে বলে যে আমার এত সময় নাই, আমি কেন আমি যত্ন নিব কখন। আসলে যে নিজেকে ভালোবাসে সে শত ব্যস্ততার মধ্যেও কিন্তু নিজের যত্নটা নিতে ভুলে না। তো সে পার্লার থেকে বাসায় ফিরতে ফিরতে প্রায় মোটামুটি রাতই হয়ে গিয়েছে। তো আমাদের কোয়ার্টারে দেখলাম যে বেশ কিছু বাচ্চা খেলাধুলা করছে, ওদেরকে দেখতে ভালো লাগছিল। ওরা হচ্ছে সুপারি গাছের যে ডাল, সেই ডালের মধ্যে হচ্ছে একজনকে বসিয়ে টানছিল। আর এই বিষয়টা দেখে আমার নব্বই দশকে আমরা যে খেলাধুলা করতাম সেই খেলাধুলার কথা মনে পড়ে গিয়েছে। তো এইদিকে হচ্ছে বাসায় একটা গিফট ছিল, গিফট বক্স ছিল, সেটা অনেক দিনই হয় বাসায় পড়েছিল, সেটাকে আনবক্সিং করা হয়নি। এটা এসেছে হচ্ছে নেসলে থেকে। তো নেসলে মোটামুটি প্রত্যেক বছরই আমাদের একটা এরকম গিফট পাঠায়। তো সেই গিফটের বক্সটা ভাবলাম যে একটু আনবক্সিং করি। অনেক দিন হয় এই ঝুড়িটা আমাদের বাসায় এসেছে। আমি আসলে কাজের ব্যস্ততা, নিজের অনেক অনেক কাজ ঘরে বাইরে এগুলো করতে গিয়ে এগুলোর দিকে মনোযোগ দেওয়া হয়নি। আর ব্লগ তো আমি আমার মনের শান্তির জন্যই করি, আমার ভালো লাগে শেয়ার করতে, তাই করা। তো যেটা বলছিলাম যে এই যে ঝুড়িটা প্যাকেটিং করা, এটা আমার কাছে খুবই ভালো লাগ ভালো লেগেছে বা ভালো লাগে সবসময়, খুবই কিউট। এটার মধ্যে কি কি আছে? এটার মধ্যে আছে হচ্ছে ম্যাগি নুডলস, তারপরে হচ্ছে গুঁড়া দুধের একটা কৌটা, তারপরে স্যুপ, এখানে অনেকগুলো স্যুপ আছে, তারপরে কফি আছে, কফি ম্যাট আছে, আর হচ্ছে কর্নফ্লেক্স, আর আরেকটা হচ্ছে এই যে মাইলো, যেটা এই শক্তি সঞ্চারিত হয় এটা খেলে। আমরা ছোটোবেলায় যেমন মালটোবা খেতাম এরকম। আর কর্নফ্লেক্সটা খুবই খুবই টেস্টি, এই কর্নফ্লেক্সটা খুবই টেস্টি ছিল। আর এই যে পুরো যে ব্লগটা করছে, এই ব্লগটা কিন্তু রোজার আগের ব্লগ, যখন রোজা শুরু হবে তার দুই একদিন আগের। তো পরের দিন হচ্ছে আমরা কর্নফ্লেক্স দিয়ে, কলা দিয়ে, দুধ দিয়ে খেলাম। আর সকালের নাস্তা হিসেবে বা বিকেলের নাস্তা বলি, যেটাই বলি, সকালের নাস্তার জন্য বা রাতের জন্য বা রুগীদের জন্য বা যারা একটু শরীরে শক্তি পায় না, স্টামিনার জন্য এই ধরনের খাবারগুলো কিন্তু সেরা। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন। Thanks for watching my channel. Stay safe and good bye.